মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ করে সালাতের, ও ভাই, সালাতের উপরে। কেমন তুমি, কেমন করে ঘুমাও তুমি, হজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কথা বলুন ঠিক কিনা? আর এই সালাত যখন আমরা কায়েম করব, আপনি কোরআনে কারিম স্টাডি করলে 16 নম্বর পারা 20 নম্বর পেজে সূরা তোহা 135 আয়াতের 131 32 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি শুধু একা নামাজ পড়বেন বিষয়টা এমন না, আপনি পড়বেন, আপনার ফ্যামিলি মেম্বারদেরকে আপনি নামাজের অর্ডার করবেন। ঠিক একইভাবে আমি নিজে নামাজ পড়বো, আমার বিবিকে আমি তাকিদ করব, আমি নামাজ পড়বো, আমার সন্তানদেরকে নামাজের তাকিদ দেব, আমি নামাজ পড়বো, আমার পুত্রবধূকে আমাকে বলতে হবে, আমি নামাজ পড়বো, আমার ফ্যামিলি মেম্বারদেরকে নামাজের অর্ডার করতে হবে। আল্লাহ যেন সেই কথাই আমাদেরকে বলছেন, কথা বলেন ঠিক কিনা? এই হলো দ্বিতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ, তৃতীয় নম্বর আল্লাহ পাক আয়াতের ভিতরে 3 নম্বর যে কাজের কথা বলেন, সেটা হচ্ছে আমরা আল্লাহ পাক যে সম্পদ আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই সম্পদগুলোর ভিতরে থেকে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর রাস্তায় আমাদেরকে খরচ করতে হবে। আপনি খরচ কোথায় করবেন? কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। ঈমান আনার পরে যারা হিজরত করেছে এবং তাদেরকে যারা সাহায্য করেছে, দ্বীনের পথে তারা মেহনত করার জন্য হিজরত করেছে। আমি আপনাদের এই প্রোগ্রামে এসে সুদূর কোথায় আসাম দেশ, কোথায় আসাম, আসাম স্টেট থেকে কয়েকটা বাচ্চা আপনাদের এই মাদ্রাসায় পড়াশোনা করে। আমার বন্ধুগণ, আমরা দেখতে পাই আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট ছেলেরা সকালবেলা নামাজও আদায় করে না, আমার বন্ধুগণ, কোরআন তিলাওয়াতও করে না। আর এই বাচ্চাগুলো কোথায় থেকে, আসাম থেকে এখানে আগত হয়ে আপনাদের এলাকায় মেহমান হয়েছে, এই মাদ্রাসার মেহমান হয়ে ফজরের সালাতের আগেই তারা কোরআন তিলাওয়াত করে। যেই এলাকায় কোরআন তিলাওয়াত বেশি হয়, ওই জায়গায় বিশেষ করে দুইটা ফায়দা পাওয়া যায়। যে এলাকার মানুষে বেশি বেশি কোরআন তিলাওয়াত করবে এবং আল্লাহর রাস্তায় তারা সংগ্রাম করবে, হজ সম্পাদন করবে, উমরা করবে, ওই এলাকায় আল্লাহ পাক রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন। ওই এলাকার চাষের জমিতে আল্লাহ বরকত নাজিল করেন, মানুষদের সম্পদে আল্লাহ বরকত দেয়। এই বাচ্চারা যে কোরআন তিলাওয়াত করেছে, প্রতিনিয়ত যে কোরআন তিলাওয়াত করছে, এবার আপনাদের জন্য জরুরি হচ্ছে, ওয়াল্লাযীনা ওয়া নাসারু। এই ব্যক্তিদেরকে, এই বাচ্চাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে তাদেরকে হেল্প করা, এই হেল্পটা যদি আপনারা করতে পারেন, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক স্বয়ং আপনাদেরকে সার্টিফিকেট দেবে, আপনারা পাক্কা মুমিন বলে আল্লাহ পাক ঘোষণা দেবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরা, আপনাদেরকে আল্লাহ ক্ষমা করবেন, ওয়া রিজকুন কারীম, এরপরে আল্লাহ পাক সম্মানজনক রিজিক আপনাদেরকে দান করবেন। অতএব এই মাদ্রাসার ভালোবাসা, মহব্বত অন্তঃকরণে রেখে আমার বন্ধুগণ, এই মাদ্রাসার হকে আপনি বাৎসরিক যা ইনকাম করেন, এখান থেকে আপনাকে মনে করতে হবে এই মাদ্রাসাটাও আপনার একটা ফ্যামিলি। এখানে টাকা পয়সা অর্থ কড়ি সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় আপনি যদি খরচ করতে পারেন, অবস্থা এই দাঁড়াবে, এই মাদ্রাসা আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। হাদিসের ভিতরে এসেছে, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারা ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদ্রাসায় পড়াশোনা করে যে বাচ্চা কোরআনের হাফিজ হয়ে যাবে, হালালটা হালাল মানবে, হারামটাকে হারাম মানবে, আল্লাহ রসুল বলেন কিয়ামতে ওকে আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দেবেন। একটা পুরস্কার দিয়ে আল্লাহ পাক ক্ষান্ত হবেন না, কারণ আল্লাহ পাকের দরবারে কোনো কিছুর অভাব নাই, অভাব নাই। কথা বলুন ঠিক কিনা? ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। 14 নম্বর পারা সূরা আল হিজর 99 টোটাল আয়াতের হচ্ছে 21 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আল্লাহর বান্দারে কোনো জিনিসের অভাব নাই, তিনি টেকনিকের সহিত তা নাজিল করেন। বান্দাকে যত দিবেন কমে যাবে না। সেজন্য হাফিজে কোরআনকে বিশ্বনবী বলে তাকে আর একটা অফার দিয়ে দেবে, তার ফ্যামিলি মেম্বারের ভিতরে থেকে তাকে বলা হবে তুমি 10 জন মানুষকে নিয়ে আসো, যাদের সার্টিফিকেট আমলনামা বাম হাতে চলে এসেছে, জাহান্নামের সার্টিফিকেট পেয়েছে, এমন ব্যক্তিদেরকে নিয়ে আমার কাছে সুপারিশ করলে অবশ্যই আমি তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। অতএব আপনাদের অর্থ দিয়ে, আপনাদের সম্পদ দিয়ে যেই বাচ্চা কোরআনের হাফিজ হবে, কিয়ামতের দিনে ওই লোকটার মনে পড়ে যাবে, আহারে আমি অমুক এলাকায় অমুক মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম, কোথায় সুদূর আসাম থেকে এসে পড়াশোনা করেছি, এই এলাকাবাসী আমাকে কত কষ্ট করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে আমাকে সাহায্য করেছে। মাওলা রে, আজকে এরা জাহান্নামের পথে চলে যাচ্ছে। মাওলা, এদেরকে জান্নাতি না করলে আমি জান্নাতে যাব না। মহান আল্লাহ হাফিজে কোরআনের দোয়া সেই দিন কবুল করে হাফিজে কোরআনের পিছু পিছু আপনারাও জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমি আর কথা লম্বা করছি না। আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, 1000 করে টাকা, 500 করে টাকা আল্লাহর কোরআনের জন্য নবীর মাদ্রাসায় আপনারা দান করুন, যার বিনিময়ে কিয়ামতের দিবসে আল্লাহ পাকের যেন জান্নাত আপনারা ক্রয় করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময় আমি তাদের জান্নাত দান করেছি। সুবহানাল্লাহ। অতএব আছেন 500 টাকা অথবা 200 টাকা অথবা 1000 টাকা আপনি কোরআনের জন্য দান করুন, ইসলামের পথে আপনি চলে আসেন, ইসলামের পথে আপনি এসে সাহায্য করুন। আমার বন্ধুগণ, কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, সূরা জুমা বলে একটা সূরা পাবেন। এর আগে একটা সূরার নাম হচ্ছে সূরা সফ। এই সূরাটা স্টাডি করলে 4 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, যারা ইসলামের জন্য, দ্বীনকে ডেভেলপ করার জন্য কাতারবদ্ধ হয়ে সীসা ডালা প্রাচীরের মতন ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পথে তারা সংগ্রাম করেছে, জান দিয়া মাল দিয়া, আল্লাহর কাছে এই আমলটা হলো সর্বাধিক প্রিয়। সুবহানাল্লাহ। অতএব জি আলহামদুলিল্লাহ, ভাইয়া বেনামে কিছু টাকা দান করেছেন। ও মাওলা, ভাইয়ার মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পুরা করে দাও। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। 271 নম্বর আয়াত সূরাতুল বাকারা। আল্লাহ পাক বলেন, প্রকাশ্যে দান করলে ভালো, এর চাইতে বেশি ভালো হলো গোপনে দান করা। বেনামে দান করলে, আপনি যে গোপনে দান করলেন, আপনার জীবনের গোপনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার দাদু অনেকগুলো টাকা দিয়েছেন। মাওলা রে, 2000 টাকা।
2500 টাকা দাদু দান করেছেন, মনের নেক আশা আল্লাহ পুরা করুন। ও আল্লাহ, আরেকজন যুব বন্ধু 500 টাকা দান করেছেন, আরেকজন ভাইয়া অনেকগুলো টাকা দান করেছেন, মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পুরা করে দাও। ও মাওলা, কিয়ামতের দিবসে আল্লাহ গো, এই ব্যক্তিদেরকে নবীজির সুপারিশ মঞ্জুর করে আল্লাহ কিয়ামতের দিবসে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও, আমিন। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের তাজ মাথায় দিয়ে আল্লাহ উঠাইও হাসরে। যেদিন আমার প্রাণ পাখি। জি।
দাদা দাদির নামে।
আলহামদুলিল্লাহ, দাদা দাদির পক্ষ থেকে ভাইয়া 500 টাকা দিয়েছেন। ও মাওলা, ভাইয়ার দাদুকে আল্লাহ তুমি মাফ করে দাও, দাদিকে আল্লাহ তুমি মাফ করে দাও। আর একজন মুরব্বী সাহেব 500 টাকা দান করলেন, 400 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। মাওলা রে, মনের নেক আশা পুরা করুন।
মৃত্যু বাবা মায়ের নামে।
আহারে, দাদু মৃত্যু, মা বাবার কথা মনে পড়ে গেছে। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মা, কান্দে না, কান্দে না যেন মা। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মায়। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মা, কান্দে না, কান্দে না যেন মা। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, দাদু 500 টাকা দান করলেন মা বাবার পক্ষ থেকে। মাওলা রে, এই দানের সওয়াব দাদুর আব্বু এবং আম্মুর কবরে পৌঁছিয়ে দিয়ে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। ও মাওলা, আরেকজন যুবক 100 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন। মনের নেক আশা আল্লাহ তুমি পুরা করে দাও। এই যুবককে আল্লাহ তোমার পথে চলার জন্য তুমি তৌফিক দান করো। আল্লাহ, 100 টাকা দানের বদলতে ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত নাজিল করে দাও, বরকত নাজিল করে দাও, আমিন। আসুন ভাই, 100 টাকা, 200 টাকা, 500 টাকা।